তো কালকে তো আমাদের গৃহপ্রবেশ হয়ে গেল, আর আজকে হচ্ছে সকালবেলা। তো সকালবেলা আমরা আমাদের ওই বাড়িতেই খাওয়া দাওয়াটা করে নিলাম, আর এখানে কোনো কিছু করিনি নতুন ঘরে। আর এদিকে এই যে রান্নাঘরের জিনিসগুলো সব পরিষ্কার করছে এখন। এগুলো আজকে আর নিয়ে যাবে না, কারণ কালকে আবার পুজো আছে, কালকে খাওয়া দাওয়া হবে, তারপরে এগুলো নিয়ে যাবে তারপরের দিন। আজকে এগুলো শুধু সব পরিষ্কার করে রাখতেছে সব কিছু, লাইটগুলো জ্বলায় রাখছে সব। এখনো পর্যন্ত কিছু করা হয়নি। এখন আমি উপরে আবার উঠলাম, আর হচ্ছে কারণ জাস্ট খাওয়া দাওয়াটা শেষ হলো, ননদগুলো সবাই আছে আর জামাইগুলোও আছে, তো ওদিকে কাজটা আগে সেরে নিলাম। আর সেরে নেওয়ার পরে আমি এখন উপরে আসলাম। তো উপরে এসে বাকি আরও কিছু কয়েকটা জিনিস পরিষ্কার করার আছে, এগুলো পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার করবো মানে কি, কালকে তো আমাদের আবার পুজো আছে, তো সেরকম করে পরিষ্কার হবে না, জাস্ট সব কিছু। আর এই ঘরটা তো আবার এই ঘর থেকে কোনো কিছু বের করা যাবে না, তো যেভাবে আছে ওভাবেই থাকবে, একটু সাইডগুলো শুধু পরিষ্কার করতে লাগবে। এই ঘরে হোম হচ্ছে, তো এই ঘরে আমাদের বিছানা ছিল, আর এখানে হচ্ছে সব ননদ আর যারা যারা আসছিল, এই যে এইখানে ওরা সবাই শুয়েছিল। তো এখন এগুলো সব গুছাইতে হবে, পরিষ্কার করতে হবে। আর ওরা আজকেও থাকবে, আবার কালকে পূজা হবে, তারপরে মানে পরের দিন চলে যাবে আর কি, পূজার পরের দিন। কালকে যেহেতু আমাদের বিশ্বকর্মা পূজা আছে, এর জন্য পূজা হওয়ার পরের দিন যাবে। তো এগুলো থাকবেই, কোনো অসুবিধা নেই। আর ওই ঘর থেকে এখন আমরা কিছু আনতে পারিনি, আর খুব ব্যস্ত ছিলাম জন্য আনাও হয়নি। ফুলের মালা আনছিল কিন্তু সময়ের অভাবে লাগাইতে পারিনি। একসঙ্গে একদিনে অনেকগুলো পূজা ছিল, এর জন্য এগুলো কী করলো, পূজা টুজা হয়ে যাওয়ার পরে যখন সবাই আমাদের পূজারিগুলো চলে গেল, তারপরে সেটিং করলো। যাই হোক, নতুন ঘরে কালকে লাগিয়েছে, এটাই অনেক। আবার ওই যে আরেক ভাগনা, সবে মাত্র উঠলো ঘুম থেকে,
ভোর ভোর উঠতে হবে।
হ্যাঁ এতক্ষণে ব্রাশ করবে।
খাওয়া দাওয়া।
আমাদের অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেল, ও ব্রাশ করবে। সব তোষক টোষক পড়ে গেছে, এগুলো নিয়ে আসা হয়েছে অনেকগুলো, দুই দিনের ব্যাপার, এর জন্য অনেকগুলো নিয়ে আসা হয়েছে।
কার হ্যাপি বার্থডে? উপরে যাবি? আয় উপরে যাবি, তারপরে আবার কাজ করতে হবে অনেক। কালকে সত্যি কথা এত পা ব্যথা হয়ে গেছে, মানে রাত্রেবেলা ব্যথার ওষুধ খেয়ে ঘুমাইছি, উপায় নেই। বারবার উঠাউঠি করার জন্য ছাদে আসলাম। এটা তো তোমরা জানোই, প্রতিদিনে আসতে হয়, উঠতে হয়। এখন বাড়ির আগে কাজগুলো গুছাতে হবে, তারপরে ঠাকুরের করতে হবে, ঠাকুরের কাজ। তবে আজকে তো আর ঠাকুর উঠানো যাবে না, আর 2.5 দিন না হলে আমাদের আবার যেটা নিয়ম আছে সেটা করতে হয়। তো তবুও ঠাকুরগুলোকে পরিষ্কার করতে হবে একটু। খুলিস না বাবা, ধরো এই যে আরেকটা জিনিস দেখো, কুমড়া ধরছে আমার গাছে, ছোট্ট কিন্তু কুমড়া গাছটা। তো একটা কুমড়া ফুল ফুটছে, তো সেটা আবার কুমড়া ধরছে, দেখি থাকে কি না। আর আমার গোলাপ, আরে এত সুন্দর গোলাপ। ওই যিশু কি করতেছিস? হুম, হ্যাঁ এদিকে আয়, যিশু এদিকে আয়। হ্যাঁ, ও শুধু লজ্জা পাচ্ছে, হাত দেখিয়ে চলে গেল। এত লজ্জা করলে হবে কেন রে? ও আমার ছোট ননদের ছেলে। হ্যাঁ কি বললি? হ্যাঁ সানি ধুতি পরবে। কালকে কোথায় কোন দিকে শুচিস রে সবাই?
আমরা এখানে সবাই
হ্যাঁ
অনেক জায়গা পাচ্ছিল।
তাই?
হ্যাঁ
তারও তো সব ছিল কতগুলো।
হ্যাঁ, কিন্তু মামার ওই ঘরে গেছিল আরো দিদা টিদা সবাই যাওয়া হচ্ছে।
হুম হুম হুম, তাই
দিদা তো গোটা বেঁচেছে। আজকে এসো সবাই ঘুম দেখছে, নাক ডাকতেছে, সবাই নাক ডাকতেছে।
আসো আসো এখানে ছিল বাবা, সবাই না করছে সবাই। হুম, চলো এখন নিচে নেমে যাব, কারণ সব কিছুই নিচে, এখনো এই ঘরে কিছুই নেই। আবার তো শুধু ঠাকুরের কাজগুলো এখানে আছে, আর বাকি কাজগুলো সব নিচে হচ্ছে। সবাই নিচে বসে আছে, দেখো গল্প করছে বসে বসে। এই গৌতম, কেউ দুপুরের জন্য প্রস্তুতি চলছে এখন দুপুরে।
ওই পুচকি,
আমাকে আবার বেলার নিয়ে যেতে বলতেছে।
ওই
হ্যাঁ, একটু তো করতেই হবে, কালকে ভাগ্যিস পূজা ছিল। হ্যাঁ, আমার ও যদি কালকে না করে দিত আমি কিছুই করতে পারতাম না।
ওই।
সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন দুপুরের জন্য এখানে আয়োজন করা হচ্ছে। আর পাতা শাক অনেক বেশি নিয়ে আসছে, তাই আজকে পাতা শাক ডাল এসবই হবে। আর যেহেতু আমাদের নিরামিষ, আর তার মধ্যে একটা সবজি থাকবে, তো সবাই মিলে এখানে আরম্ভ করে দিয়েছি পাতা শাক কাটা। আর সাথে ননদও আছে, বৌমা আছে, সবাই আছে এখানে। আর এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন শুরু হয়ে গেছে কিন্তু আমাদের আনন্দের উৎসব। তো এখন বিকেল বাজে 5:30, তাই সবাই বসে পড়েছে। দুপুরে খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন কিন্তু সন্ধ্যা বাজে 5:30। আর কোথায় যাবে এর জন্য সবাই মিলে এখানে বসে পড়েছে। আর সত্যি দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে, এতটা এনজয় করেছে সবাই মিলে। আর আমাদের তো খুব ভালো লেগেছে, আমরা এভাবেই করি। আর সত্যি তোমাদেরও খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। দেখো কত সুন্দর আনন্দ হচ্ছে।
সত্যি সবাই মিলে থাকলে কতটা আনন্দ হয়, না দেখলে কিন্তু বোঝাই যায় না। তো আমাদের তো খুবই ভালো লাগলো, অনেকটাই আনন্দ করলাম। আর এদিকে রাত্র হয়ে গেছে এখন, আর রাত্রে রান্নাবান্না সব বাকি আছে, তাই এখন এখানে স্টপ হয়ে গেল। আর এখন রান্নাঘরে সবাই চলে এসেছি, রান্না করছি, রাতে রান্না করব। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানে এন্ড করছি। কালকে আবার সকালবেলা উঠতে হবে। দেখা হবে নেক্সট ব্লগে।